তো দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এটা ভাত কাপড়ের সময়। তো ভাত কাপড় দেওয়া হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি চিনির শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য আমি আসতে পারিনি যখন ভাত কাপড় হচ্ছিলো। ওকে আমি ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। যাই হোক, এই দেখো তোমাদেরকে বলেছিলাম যে বাড়ির পাশে যে মাঠটা ওখানে রিসেপশন হবে। তো এই যে সামনে গেটটা এরকম করা হয়েছিল, আর অনেক ডেকোরেশন এখনও হয়নি, বাকি ছিল, সেগুলো হচ্ছিলো। তো আমি ভাবলাম যে আমি একটুখানি ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করবো ওর জন্য। আর এটা হচ্ছে ভিতরে মানে ওপেন প্যান্ডেল করা হয়েছিল এখানে, যেখানে মানে <clears throat> reception পার্টিটা হবে। তো এই দেখো, এই যে হচ্ছে বসা জায়গাটা এরকম, এটা আমি পছন্দ করেছিলাম। আর এইদিকে যে বুফে সিস্টেম করা হয়েছিল, তো সেই কাউন্টারগুলোকে এরকম ডেকোরেট করা হচ্ছিল। আর আমি এসেছিলাম হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াটা তো এখানে হচ্ছিলো, তো আমি ওখানে দুপুরে খাওয়া দাওয়া করতে গেছিলাম। আর এটা হচ্ছে আমার মা, আর ওই যে বাবা চেয়ারে বসা। তো সবাই দুপুরে মোটামুটি খেয়ে নিয়েছিল, যেহেতু আমি চিনিকে ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম ওই জন্য আমি একটু লেটেই এসেছিলাম।
তো এই দেখো, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে ভাইয়ের বিয়ের দিনের ফাইনাল লুক, আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড। তো আমার বেস্ট ফ্রেন্ডের কথা একটু বলি, তো ওর সঙ্গে আমার বন্ধুত্ব ক্লাস সিক্স থেকে, আর এখনও আমাদের বন্ধুত্ব আছে, আর আশা করি সারা জীবন থাকবে যতদিন বেঁচে থাকবো। তো যাই হোক, এই দেখো চিনি, মানে দেখে বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ ছিল। আর এই হচ্ছে আমাদের দুজনের ফটো। সত্যি ফটোটা খুব সুন্দর হয়েছে। আর কি বলতো, প্রত্যেকটা ফটো আমাকে কালেক্ট করতে হয়েছে, মানে এখানে যে কটা ফটো ছিল ম্যাক্সিমাম ফটো আমার ফোন থেকে তোলা না, আমাকে সব ফটোগুলো কালেক্ট করতে হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার পরে যে যা, আমার যা, সেই যার ফটো, মানে আমরা হচ্ছে চার বউ, ঠিক আছে। তো আমার পরে যে আছে এই যে হচ্ছে সুরভি। তো এরপরে হচ্ছে আমাদের একদম যা রিসেন্ট বিয়ে হয়েছে ছোট বউ, তার ফটোটাও আমি শেয়ার করে দেবো, এরপরেই আছে ফটোটা। এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন বউ, মানে আমাদের বাড়ির ছোট বউ। আর এই হলাম হচ্ছে আমরা আমাদের বাড়ির চার বউ। তো এর পরের ফটোতে ভালো বুঝতে পারবে বড় থেকে ছোট, এই যে পরপর আমরা দাঁড়িয়ে আছি, এই ফটোটা সত্যি সুন্দর এসছে। আর এই যে যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে বৌভাতের পরের দিন, এই যে যে ভিডিওটা দেখছো। তো ভাই আর হচ্ছে মানে আমাদের যে <clears throat> recent বিয়ে করেছে যে ভাই, ও আর ওর বউ হচ্ছে মানে আমার যে যা, পরের দিন মানে বৌভাতের পরের দিন অষ্টমঙ্গলায় চলে গেছিলো শ্বশুর বাড়িতে, তো ওরা ঘরে ছিল না। আর এই যে দেখছো, এগুলো হচ্ছে আমার ননদ, এই যে নাচ করছে, আরেকজন এই যে দাঁড়িয়ে আছে। তো ঠাকুরনগরের ভিডিওটা হয়তো দেখেছো বিয়ে বাড়ির, তো এই রিঙ্কুর যে নাচ করছে ওর বিয়েই ছিল। তো এই দেখো, আর তোমরা একটু আইডিয়া করো তো কী গানে ও নাচ করছে। তো যাই হোক, ও এই পছন্দ করে এই গানটা বলে আমাকে একটু চালিয়ে দাও আমি নাচ করবো, তো সত্যি অসাধারণ নাচ করেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলতো, আমাদের ফ্যামিলি মেম্বার এমনি আমরা হচ্ছে ঘরে বারো তেরো জন মানুষ, আর বুঝতেই পারছো বিয়েতে যখন সবাই বাড়িতে আসে না, মানে আত্মীয় স্বজন, তখন আরও বেশ জমজমাট হয়ে যায় ব্যাপারটা। আর কী করে যে দিনগুলো কেটে যায় বোঝাও যায় না। তো ভীষণ এনজয় করেছি, ওরাও ভীষণ এনজয় করেছে। তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
স্কুলে দেখি এখন উধাও আলু বেগুন। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই নে, এ মাসে দেবো না তো মাইনে।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। এদিকে দেখো চিনি, আর ওই যে হচ্ছে টুকটুকি, আর ওই যে হচ্ছে রেয়ান। নাচ দেখো শুধু এদের, মানে কেউ দেখলে বলবে যে এরা নিজে নিজে নাচ করছে। যেরকম চিনিকে দেখো প্রত্যেকটা গানে মানে এক একটা নাচ ওর, ওকে কি আমরা শিখিয়ে দিয়েছি বলো? ও ওর মতো নেচেই যাচ্ছে, আর সবাই অবাক হয়ে যাচ্ছে যে এক একটা গানে কী করে মানে ওর নাচের মানে যে ইয়েটা। দেখো বাবার সঙ্গে আবার একটু হাই ফাই দিয়ে আসছে, মানে ও যে কী পাকু, মানে আমাদের চিনির কথা আমি বলছি। তোমরা একটু ওদের নাচগুলো জাস্ট দেখো, মানে আমরা কি নাচ করি, ওদের নাচটা দেখো শুধু, মানে হাত পার মুভমেন্টগুলো মানে আলাদাই। তো যাই হোক, ওরাও ভীষণ এনজয় করছিল, শুধু আমরা কিন্তু এনজয় করিনি, বাচ্চাগুলো ভীষণ এনজয় করেছে। তো তোমরাও দেখতে থাকো।
তো এর আগে তো টুকটুকি, তারপরে চিনি আর রেয়া নাচ করছিল, তো ছোট ছোট সব নাচ করছিল। এর মধ্যে মানে দিদি মানে হচ্ছে ননদ বলছে যাও তোমরাও নাচ করো। তো আমি বললাম যে তুমিও চলো। তো দিদি একটু রান্নাঘরে বিজি ছিল, যার জন্য দিদি এখানে নেই। তো এদিকে আমি, আমার যা, দোলা আর রূপসা, মানে তিনটেই হচ্ছে ননদের মেয়ে, আর ওই যে টুকটুকি, হ্যাঁ চারটে ননদের মেয়ে নিয়ে আমি আর আমার যা দেখো নাচ করছি। তো এরপরে আস্তে আস্তে চিনিও আমাদের সঙ্গে যোগদান দেবে, ঠিক আছে, দেখতে পারবে। আর জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি, মানে কি বলবো ভীষণ এনজয় করেছি।
मैं तो तंदूरी, मैं तो तंदूरी मुर्गी हूँ, मेरे फोटो को सीने से चिपकाए सैया फेविकॉल से।
কি করে আমাকে একটু শব্দ করে ওই যে পাড়ায়
<laughs> তো এইদিকে দেখো নাচ টাচ করা হয়ে যাওয়ার পর এই যে এখন দই ফুচকা প্রিপারেশন চলছে। তো আমি আমার যা এদিকে ননদ তিনজনা মিলে যে দই ফুচকা রেডি করছিলাম সব্বার জন্য। আর এটা কি বলতো, রিসেপশনে যে ফুচকাটা হয়েছিল তো বেঁচে গেছিলো, সে তো সেই ফুচকাটাই তো ঘরে এরকম আলু মাখা করে নিই আর হচ্ছে তেঁতুলের চাটনি করেছিল দিদি, সেটা দিয়ে রেডি করছিলাম। আর আমার না টক জল দিয়ে ফুচকা খাওয়ার থেকে বেশি দই ফুচকাটা বেশি ভালো লাগে। তো এটা দেখো হচ্ছে রিঙ্কুর হাজব্যান্ড, আর ওইদিকে দেখো রিঙ্কু বসে আছে। তো ওরা আইডিয়াও করতে পারছে না যে ওদের সঙ্গে কি হতে চলেছে। তো আমি কিছু বলবো না, তোমরা জাস্ট দেখতে থাকো। তো এই যে যে শার্টটা, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে রিঙ্কুর হাজব্যান্ডকে দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে নন্দে জামাই হয় আমাদের। তো ওকে এই শার্টটা দেওয়া হয়েছে, ওকে বলা হয়েছে তুমি এটা পরো। আর তারপরে যে কি হতে চলেছে এটা দুজনের মধ্যে কেউ আইডিয়া করতে পারছে না। তো চলো তোমরাও দেখতে থাকো।
তোমার ডাউট তোমার কাছে রাখো, কোনো কাহিনী নেই।
তো ব্যাপারটা হয়েছে কি, ওদের সঙ্গে আমরা কি করেছি যে আমার হচ্ছে দেওর, মানে যে রিসেন্ট যাদের বিয়ে হয়েছে, তো ওরা তো বাড়িতে ছিল না, ওরা অষ্টমঙ্গলে গিয়েছিলো। তো ওদের রুমে আমরা কি করেছি, রিঙ্কুকে আর রিঙ্কুর হাজব্যান্ডকে ঢুকিয়ে দিয়েছি। বলছি এটা আজকে তোমাদের ফুলশয্যার খাট, আর আমাদেরকে টাকা দিতে হবে। আমরা রুম সাজিয়েছি আর যা যা নিয়ম হয়েছে সেগুলো আমরা করিয়েছি। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে পান মিষ্টি এইসব আমরা নিয়ে গেছিলাম আর বলেছি এগুলোর জন্য আমাদেরকে টাকা দিতে হবে। যা হয় বিয়ে বাড়ি আর আর কি আর কি ঠাট্টা, তো সেইগুলোই চলছিল। আর ওরা না সত্যি ভীষণ এনজয় করেছে এই জিনিসটা, বলছে এরকম নিয়ম আমাদের ওই বাড়িতেও হয়নি।
সাজিয়েছিস ঘর। হুম, তুই
খালি মেশে একটু কিপটামো করেছে, সেই জন্য একটু কষ্ট। আর মাসি তো একদমই আমাদের দলে নেই।
হুম, আর তুইও তো সাজিয়েছিস। হ্যাঁ হ্যাঁ,
এলা এগুলো এখন গুছাই।
কেন এমনি ঘুষে যাবে কেন ঘুমালে?
সাদা ইয়ে না, এই জন্য
ওই ফুল ছিটাচ্ছে না, পুরো বিছানার চাদর দাগ হয়ে যাবে।
এখন তুলবে না, পরে তুলবে।
আর উঠবে না, গাঁদা ফুলের দাগ তো উঠবে। আরে চাইছো তোমরা একটু কদিনই ব্যাঙের মাথা, একটা টাকা খুঁজে পাচ্ছি না এখন।
দাও, যা আছে এক টাকা দু টাকা বেরোয়।
দে এক টাকা দু টাকা যা আছে শূন্য দিয়ে দিস.
এক টাকা না পেলে আর একটা পাঁচশো নোট।
এক টাকা নাই, দুই টাকা, এক টাকা ফেরত নাও,
আচ্ছা, এই যে
এ ফটো তোল, ফটো তোল।
এ এক টাকা ফেরত নাও।
এই, এই যে
পাঁচশো দু টাকা।
পাঁচশো পাঁচ টাকা। হ্যাঁ, ছড়াও ছড়াও, এ উলু দাও।
আর ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো এখনকার মতো টাটা।
Very bad.
কেমন লাগছে মাসি?
পাঁচশো টাকা চুনা লেগে গেল, এর থেকে বড় দুঃখ আর কিছু নাই।